বন্ধুরা, আজকে আমি লাউ শাক রান্না করছি, গাছেরই লাউ শাক, বেগুন আলু দিয়ে করছি আর বড়ি দিয়ে। আর একটু মজে গেলে তারপরে বড়িটা দেবো। বড়িটা ভেজে রেখে দিয়েছি, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। এটা একটা ছোট কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে করছি। বড় কড়াইতে আর একটা জিনিস হচ্ছে, তোমাদের সাথে তো শেয়ার করবই। হোক। এদিকে দেখো মাংস কষানো হচ্ছে, দেখতেই পাচ্ছ। সব রেডি করে দিয়ে রেখেছি আগে থেকে, তাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যায়, তাই আমি একটু ছোট্টর মধ্যে করার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ দুটোই আইটেম, দুটোই হচ্ছে। একটু বড়িটাও দিয়ে দিয়েছি। নুনটা দিয়েছি কিন্তু হলুদটা দিইনি, আর একটু ইসে হোক তারপর হলুদটা দিয়ে দেবো। আর মাংসটা দেখে বুঝতে পারছো মাংসটা আলুটা ভালোই সিদ্ধ হয়েই গেছে কষানোর মধ্যে। তা আমার কষানোটা বেশি ভালো লাগে, আমাদের বাড়িতে সবাই বেশি কষানোটাই পছন্দ করে, তাই ভাবছি একটু মানে কষানোই করব। কারণ দেখো, দেখে বুঝতে পারছো আলুও সিদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণই বসিয়েছি, তা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব দেখে, তাই ভিডিওটা করলাম। লাউ শাক করছি, ডাল করব, চাটনি করব। রোববার বলে কথা, একটুখানি কিছু কি বলো তো বন্ধুরা, লাউ শাক মানে লাউ তো দেখেছো তোমরা, এর আগেও আমি লাউ শাকের ভিডিও করেছি, মানে লাউ গাছের। তা ডাঁটা না প্রচণ্ড মানে বেরিয়েছে এদিক দিয়ে ওদিক দিয়ে, এবার টালির ওপর কে উঠে ঠিক করবে সেরকম, মানে আমার শাশুড়ি ওঠে টালিতে, উনি উঠে পড়ে, কিন্তু আমি উঠতে খুব ভয় পাই। তা টালি দিয়ে সাইড দিয়ে বেরিয়েছে কতগুলি ডাঁটা, তা ভাবলাম দুটো ডাঁটা ছিঁড়ে একটু বড়ি আলু দিয়ে বেগুন দিয়ে করি লাউ শাক, তার জন্য লাউ শাক করছি।
মাংসটা হচ্ছে, আর একটু হোক। এদিকে শাকও হচ্ছে, দেখাচ্ছি তোমাদের। দেখো একটু পাতাটা কম হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড একটু পাতাটাই বেশি ভালোবাসে। কি করা যাবে, পাতা ছিঁড়তে গেলে উপরে উঠে পাতা ছিঁড়ে আনতে হবে, তা তার জন্য আর থাক, অল্পই দিলাম। মজেই এসছে, দেখো বেগুন দেখে বুঝতেই পারছো, দেখেছো? বেগুন ডাঁটা সব মজে গেছে, শুধু হালকা একটু আলুটাই হওয়া বাকি আছে। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে।